বাংলাদেশি অভিনেত্রীরা দেশে পরেন ফুল প্যান্ট আর বিদেশে গেলেই হাফ। চলুন বিস্তারিত জেনে নিই Freaky News এ। আমাদের দেশি চলচ্চিত্রে পর্দাকন্যাদের হাফ প্যান্ট কিংবা খোলামেলা পোশাকে দেখা গেলেও সিনেমার বাইরে বাস্তব জীবনে অভিনেত্রীদের এ ধরনের পোশাকে খুব একটা দেখা যায় না। একেবারেই যে নেই তা বলবো না, তবে যে কজন দেশের অভ্যন্তরে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করার মতো সাহস রাখেন তাদের সংখ্যা নগণ্য। দেশীয় অভিনেত্রীদের ফুল প্যান্ট কিংবা হাঁটু ঢাকা পোশাক পরিচ্ছদেই বেশি দেখা যায় দেশের অভ্যন্তরে। কিন্তু ৫৬,০০০ বর্গমাইলের কাঁটাতার পার হলেই তারা যেন দম নেন স্বস্তির বাতাসে। স্বাধীনচেতা এই অভিনেত্রীরা বিদেশে গিয়ে হাফ প্যান্ট পরতে পারেন, খোলামেলা পোশাক পরিচ্ছদে ঘোরাফেরা করতে পারেন, ছবি তুলতে পারেন এবং চলতে পারেন স্বাধীনভাবে। যেমন ধরুন অভিনেত্রী আলিশা প্রধান। মালদ্বীপের একটি রিসোর্টে যাওয়ার পর সাগরে ওয়াটার বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি, পরনে হাফ প্যান্ট। অনুরূপভাবে দেখা যায় porimoni কে। porimoni চীনের প্রাচীরের উপর দাঁড়িয়ে আছেন, তার পরনেও হাফ প্যান্ট। অর্চিতা sporsia ও তানহা নেপালে এবং জ্যোতিকা জ্যোতি হাফ প্যান্ট পরিহিত অবস্থায় রয়েছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতায়। দেশের গণ্ডির ভেতরে তারা তাদের ইচ্ছে মতো স্বাধীনভাবে চলতে না পারলেও বিদেশে গিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন নিজেদের ইচ্ছে মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।